বিয়ের পরপরই মেয়েরা মোটা হয়ে যায়, কারণটা আসলে কি? বিয়ের পর অনেকেরই ওজন বেড়ে যাওয়ার সমস্যা তৈরি হয়। বিয়ের পর নারী ও পুরুষ উভয়েরই ওজন বাড়ে, তবে পুরুষের তুলনায় নারীর ওজন বাড়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। বিয়ের পর ওজন বৃদ্ধির বিষয়টিকে ইংরেজিতে লাভ ওয়েট বলা হয়। অনেকেরই ধারণা বিয়ের পর নিয়মিত শারীরিক মিলনই ওজন বৃদ্ধির কারণ, কিন্তু তা সম্পূর্ণ ভুল ধারণা। মানুষ ভালোবাসা পেলে নিরাপদ বোধ করে ও সুখী হয়, তখন তার খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যায়। বিশেষ করে মিষ্টি ও পনির জাতীয় খাবারের প্রতি চাহিদা বেড়ে যায়। বিয়ের পর মেয়েদের খাদ্যাভ্যাসে বড় বদল আসে। বিশেষ করে ভারতের মতো দেশে বিয়ের পরে আত্মীয় স্বজনের বাড়িতে খাওয়ার হিড়িক পড়ে যায়। মিষ্টি, কেক, কোক খাওয়ার পরিমাণ অনেকটাই বেড়ে যায়। সেই কারণেও শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। বিয়ের পর খাওয়া দাওয়ার ধরন, খাওয়ার পরিমাণ ও সময় সব কিছুই বদলে যায়, ফলে ওজন বাড়তে পারে। দেখা গেছে যে নারীদের মায়ের ওজন বিয়ের পর বেড়েছে, তাদের মেয়েদের মধ্যেও অনেক ক্ষেত্রেই সেই প্রবণতা চোখে পড়েছে। বিষয়টিকে মহিলারা বলেন বিয়ের জল। বিয়ের পর নতুন কয়েকটি দায়িত্ব এসে পড়ে। সংসারের পাশাপাশি কর্মক্ষেত্রটিও সমান দক্ষতায় সামাল দিতে হয়, ফলে মানসিক চাপ বাড়ে, ঘুম কমে যায়, ফলে মোটা হয় মেয়েরা। এবং অনেকেই বিয়ের আগে শরীরচর্চা নিয়ে থাকে, ডায়েটের দিকে অনেক নজর দেয়, কিন্তু বিয়ের পর তেমনভাবে আর সেই ডায়েটের দিকে বা শরীরচর্চার দিকে নজর দেয় না, যেটাও মেয়েদের ওজন বেড়ে যাওয়ার অন্যতম কারণ। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটিতে একটু লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।